মোবাইল কই, মোবাইল কই? এটা একটা পুলিশ বক্স, এই শুনেন, পুলিশ বক্স এটা, এটা একটা পুলিশ বক্স। এটাই হোক, আপনারা দাঁড়াবেন তো, এটা একটা পুলিশ বক্স, এটার মধ্যে আপনারা মারামারি করতেছেন।
আচ্ছা,
পরে বাদে আমি তো মোবাইল আমার এইভাবে আমি আর আমার লগে দুইটা ছেড়াইছি আমার কারখানা।
আচ্ছা,
পরে আমি আইতাছি, এই যে মাঝে মুগুন জমে জিবাতে যাইতাছি, হ্যাঁ আমি তো ব্যাগ হাতে ধরেছি, টুস করে আমার মোবাইলটা খুলিয়া লয়ে গেছে গা।
ব্যাগ খুইলা নিছে,
সাথে আমি হাতে ধরে
ব্যাগ ব্যাগ কি খুইলা নিছে?
হ্যাঁ, সাথে সাথে আমি হাতে ধরেছি।
টাকা পয়সা নেয় নাই?
পরে খালি কইতে হয় যে আমার মোবাইল না, কে নিতাছে না তো, কে তো আমার সাইডে।
টাকা পয়সা নেয় নাই? মোবাইল কে নিছে? মোবাইল
আপনি কি বাসে ছিলেন নাকি?
না না,
এই শরীর বাচ্চারা বাসে ওঠার সময় নামার সময়।
দর্শক, সবাইকে মাওনা চৌরাস্তা এলাকার মাওনা ফ্লাইওভারের নিচে থেকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, এখানে কিন্তু কিছুক্ষণ আগে একজন নারীর মোবাইল বাসে ওঠার সময় একজন চোরচক্রের এক সদস্য ছিনিয়ে নিয়ে যায়, তা হাতে নাতে সহ কিন্তু তাকে ধরা হয়। এখন তাকে কিন্তু যে মাওনা হাইওয়ে পুলিশের যে রুম রয়েছে, যেটা যেটাতে তারা বসে, ওখানে কিন্তু তাকে লুকানো হয়। উত্তেজিত জনতা ইতিমধ্যে তাকে কিন্তু মারধর করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিপুল পরিমাণ লোকজন কিন্তু এখানে উপস্থিত রয়েছে। কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে একজন মহিলা যখন বাসে উঠতে চেষ্টা করে, তখনও কিন্তু তার ব্যাগ থেকে মোবাইল সে ছিনিয়ে নেয় এবং মোবাইল কিন্তু সে ফেলে দিয়ে মোবাইল ভেঙে ফেলে। আর সেই মোবাইল কিন্তু চুরি করার সময় তাকে কিন্তু হাতে নাতে জনতা ধরে এবং সেই তাকে কিন্তু এই মুহূর্তে কিন্তু ফ্লাইওভারের নিচে তাকে আটক করা হয়েছে।